এখন বগুড়াতেই পাওয়া যাচ্ছে এরাবিয়ান বিখ্যাত একটি খাবার খুবুজ, যা খাওয়ার জন্য আজকে চলে গিয়েছিলাম শাহিন বিরিয়ানি হাউসে।
আমি সৌদিতে ছিলাম দীর্ঘদিন।
সৌদিতে ছিলেন, তো কি ওখানে এগুলো বানাইতেন?
হ্যাঁ, ওখানে কাজ করছি আমি, ওখানে ব্যবসা, ওখান থেকে শিখছি।
মানে সেখান থেকে আইডিয়া।
আসার পর থেকে চেষ্টা করতেছিলাম, তো মনের মতো চুলা পাইতেছিলাম না। চেষ্টা করছিলাম এর আগে বানানোর জন্য। তো ওখানে আমি কাজ করছি তুর্কিদের চুলা, ওদের ওদের এই শীট না, ওদের ইট ইট দিয়ে বানানো হয়, সে আরো অনেক বড় করে, অনেক বড় চুলা। তো ওখান থেকে দেখলাম বগুড়া বেশ কয়েকজন বানাইছে পিজার জন্য, এরকম ছোট চুলা বানাইছে। তো খুঁজতেছিলাম, মিলে গেল হঠাৎ একটা।
কতদিন কাজ করতেন সৌদিতে এরকম?
সৌদিতে আমি প্রায় নয় বছর কাজ
নয় বছর। এরকম খুবুজ বানাইতেন।
খুব করতাম, পিজা করতাম, বেকারিতে কাজ করছি আমি বিভিন্ন।
এটা কি দেখাইতে সবচেয়ে ভালো লাগে?
এটা আমরা যেরকম ভাত যে কোনো তরকারি দেখাই, সৌদিরা এরকম এই রুটিটা সব কিছুতেই খায়।
সব কিছু দেখায়। আপনার এখানে এগুলোর দাম কিরকম?
রুটির দাম দশ টাকা,
আর সাথে সবজি বা ডাল যদি নিতে চাই,
আবার ডাল আছে, ডাল আছে দশ টাকা, সবজি আছে বিশ টাকা বাটি, হ্যাঁ হালিম আছে পঞ্চাশ টাকা বাটি, ছোটো বাটি বিশ, নেরি আছে চল্লিশ টাকা, খাসির নেরি।
আপনার আপনাদের এটা কখন থেকে কটা পর্যন্ত রাত পাওয়া যায়?
মোটামুটি রাত দুপুরবেলা তিনটা থেকে রাত নয়টা, সাড়ে নয়টা, দশটা, যতক্ষণ কাস্টমার থাকে আর কি।
যতক্ষণ কাস্টমার থাকে। এটা সাধারণত কি দেবেন? এমনিতে ময়দার আটা টাটা এগুলো দিয়ে নেবে ময়দার আটা, বিশেষ কোনো কিছু তো নাই।
ময়দারাটা এক নম্বর না, বিশেষ কেমন কিছু নাই বিশেষ, কিন্তু এটা হলো সাতমাথার থেকে আপনার এই পিডিবি রোডে, মেরুন নেশা মার্কেট, Shahin biryani house.
আপনাদের লোকেশনটা কোথায় এটা? ও, মেয়ের দোকানের নাম Shahin. Arabian এই খুবুজ খাওয়ার জন্য দেখেন লোকজন এখানে প্রায় সিরিয়াল দেওয়া লাগতেছে, কারণ ভিতরে স্পেস কম, দশজন মানুষ হয়তো বসা যাবে, কিন্তু খাওয়ার জন্য বিশ তিরিশ জন মানুষ মনে করেন সাইডে দাঁড়ায় আছে সবসময়। ভাই কি খুবুজ খাইতে যাচ্ছেন? এর আগে খাইছেন? আজকে প্রথম।
বেশ কিছু সময় অপেক্ষা করার পর আমরা সিরিয়াল পেলাম খাওয়ার জন্য। তা আমাদের সামনে এরাবিয়ান খুবুজ চলে আসলো। তো রুটিটা অনেক সফট, অনেকটাই তন্দুর রুটির মতো, তবে তন্দুর রুটির মতো স্বাদ না, স্বাদের কিছুটা পার্থক্য আছে। এটা সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে দশ টাকা দিয়ে এবং এক বাটি সবজি দশ থেকে পনেরো টাকা দিয়ে যদি খাওয়া হয়, আমার মনে হয় বেশ ভালো। ভাজা পোড়া, সিঙ্গারা, সামোসা এগুলো খাওয়ার চেয়ে যদি এটা খাওয়া হয় স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং স্বাদও বেশ আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আশা করি আপনারা আসবেন, এখানে খাবেন, আপনাদের কাছেও খারাপ লাগবে না।